নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি জামাই ষষ্ঠী স্পেশাল পর্ব। চলুন তাহলে যাওয়া যাক জামাই ষষ্ঠীতে। এবছর আমাদের বাড়ি জামাই ষষ্ঠীতে একটু বড় মাপেরই আয়োজন, কারণ বোন ভগ্নিপতির এবার প্রথম জামাই ষষ্ঠী। কাকার বাড়িতেই বসতে চলেছে জামাই ষষ্ঠীর এক বড় আসর, কারণ বোনের ইচ্ছা দুই জামাইকে একসাথে বসিয়ে আশীর্বাদ করা হবে। আমাদের যদিও এবছর যাওয়া নিয়ে একটা অনিশ্চয়তা ছিলই, কিন্তু সব অনিশ্চয়তা কাটিয়ে আমরা যাচ্ছি, তাও আবার একদিন আগেই। আমরা এসে গেছি। আবার বাড়ি পৌঁছেই আমরা চলে গিয়েছিলাম আমাদের খুব পছন্দের একটা জায়গায়। চলুন আপনাদেরও নিয়ে যাই সেই পছন্দের জায়গাটিতে। বাড়ি আসলেই আমরা এই জায়গাটাতে আসি, খুব ভালো লাগে এখানটাতে আসতে। এই যে ইছামতি, এখানে ঘাট পারাপার করা হয়। এই যে এখানে আছে ঘাট, নৌকা করে যায়। ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। এটা নদীটার নাম আমি জানি না, একটু বলে দেবে?
ইছামতি।
ইছামতি।
হ্যাঁ। ষষ্ঠীর দিন সকাল থেকেই প্রস্তুতি ছিল কিন্তু বেশ তুঙ্গে, চারিদিকে সাজো সাজো রব। সকাল সকাল সাজুগুজু করে আমরাও চলে গেলাম কাকাদের বাড়িতে। কিছু সময়ের মধ্যে বোনরাও চলে এলো। পুরো বাড়ি যেন আনন্দে ভরে গেল।
Bye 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 bye.
এই হ্যাঁ, এই তো জামাই ষষ্ঠীর স্পেশাল ফটোশুট। দুই জামাই দুই শ্বশুর, এইবার শাশুড়ি মায়েদের এন্ট্রি হচ্ছে। বাবা, সব তো ম্যাচিং ম্যাচিং, দারুণ দারুণ। ও কি আনন্দ না! মা কাকিরা প্রস্তুতি পর্ব আগেই সম্পন্ন করে রেখেছিল। আমরা পৌঁছাতেই শুরু হয়ে গেল আশীর্বাদ পর্ব।
হ্যাঁ, মনে করেছিলে জামাইদের বলছি কেমন লাগছে গরমে?
শাঁখ কোথায়?
আমি বাজাতে পারি না।
বারো। ওদের কত বছর হয়ে জামাই ষষ্ঠী হচ্ছে?
দুজনে করো, নাহলে তাড়াতাড়ি পারবো না।
প্রথমে মা, তারপর কাকি, একে একে আশীর্বাদ পর্ব সেরে নিল।
ভালো লাগছে? ভিডিও করো।
জানি না হচ্ছে কিনা।
দেখি ভিডিও টাইম হচ্ছে।
কাকা এদিকে
সবাই ফটো তোলো ওদেরটা, সবাই পড়ো।
নিচু করো দেখি।
আচ্ছা এদেরটা দাও,
ওদিকে তাকাও,
ওদিকে তাকাও, কাকি কাকি কই?
এদেরটা কই? এইদিকে। এই নাও,
হ্যাঁ, হেমা মালিনী আর কি আর।
এই নাও। তোমরা দুজনেই পড়ো, ভালো থেকো,
ওদিকে তাকাও, ওকে হাত দিয়ে ধরো, ধরে এদিকে পোজ দাও।
হ্যাঁ
এদিকে।
ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে,
দুজনে হাত করো।
কখন
তুমি এদিকে ফেরো
এই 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 আদর করো।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও, আঁচল সরাও। আচ্ছা এবার তুমি পড়ো। হ্যাঁ আচ্ছা, সবাই হাত তোলো, হাত তোলো।
না, তুমি তো এদিকে ফিরবা, এদিকে ফেরো।
তোমরা সবাই হ্যাঁ।
আমি বাড়ি গিয়ে এটা স্কুলে নিয়ে যাবো।
হুম ঠিক আছে।
এরপর একে একে সবাই সবার দেয়া নেয়া পর্ব সম্পন্ন করে নিল।
চারটা হাত।
মনে করো যে সোনামার
হ্যাঁ, শুভ জামাই ষষ্ঠী।
শুভ জামাই ষষ্ঠী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা রাখো। শু হ্যাঁ দাঁড়াও, শুভ জামাই ষষ্ঠী।
ভালো থাকো, সুখে থাকো, থাকো।
সুস্থ থাকো।
এরপর সকালের ভোজন পর্ব সম্পন্ন করে সকলে মিলে দুপুরের আয়োজন শুরু করে দিল।
আচ্ছা এবার খাওয়া শুরু কর। এই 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 জল দেবো, জল দেবো, এই জল দেবো।
আর এই হলো আমাদের জামাই ষষ্ঠীর স্পেশাল থালি, যেখানে ছিল সাদা ভাত থেকে ফ্রাইড রাইস, ছরকম ভাজা, ডাল, চিংড়ি মাছ, ইলিশ মাছ, মাটন, চাটনি, দই।
আচ্ছা আর একটা কথা, সাদা ভাত আছে বুঝেছো? আচ্ছা সাদা ভাত আছে।
জামাই ষষ্ঠী দুপুরবেলার খাওয়া দাওয়া আয়োজন, thank you এত আয়োজন করার জন্য।
সন্ধ্যাবেলা হলো জামাই ষষ্ঠীর স্পেশাল কেক কাটার পর্ব।
কাটো কাটো।
শুভ
শুভ জামাই ষষ্ঠী।
এইভাবেই সারাটা দিন খুব খুব আনন্দ আর মজা করে কাটালাম। আপনাদের কেমন লাগলো বন্ধুরা আমাদের বাড়ির এই স্পেশাল জামাই ষষ্ঠী পর্ব? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আমার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।